তো মালয়েশিয়ান প্রবাসী বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে এবং মালয়েশিয়াতে দাম কেমন আছে এবং ভিডিও শেষে আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে হোম টাউন অ্যাপসের মাধ্যমে নিজের টিকিট নিজেই কাটতে পারবেন যে কোনো সময় যে কোনো মুহুর্তে মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে এবং অর্ধেক পেমেন্ট করতে পারবেন সেই বিষয়ে আলোচনা করব ভিডিও শেষে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন আমি মেহেদি আসান শুরু যাচ্ছি আপনাদের সাথে মালুশিয়ার কলালামপুর বকির জলিল থেকে আর আপনার কথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আজকে উনিশে আগস্ট দু হাজার পঁচিশ সাল রোজ মঙ্গলবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম চারশো সাঁত্রিশ লিঙ্গিত তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্ত পরিবর্তন হতে পারে আর এক ভরির সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম আর যেটা বললাম এটি কিন্তু মজুরি বাদে মজুরি নির্ধারণ হয়ে থাকে আপনি কোন ধরনের গহনা করবেন সেটার উপরে নির্ভর করে এবার জানিয়ে দেব এক্সচেঞ্জ হাউসগুলোতে টাকা রেট কেমন আছে আড়াই পার্সেন্ট পনেরো দু জানানোর চেষ্টা করব অ্যানবিয়েল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একই বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা ষোলো পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা সত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা চার্জ প্রযোজ্য অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক বিনিময় দিচ্ছে আঠাশ টাকা আশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা বাহান্ন পয়সা শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা তিরিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা এক পয়সা রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একীকৃত বিনিময় দিচ্ছে আঠাশ টাকা আশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বাহান্ন পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা দশ পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা পঁচিশ পয়সা চার্জ প্রযোজ্য পার্সেন্টেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিত বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা ষোলো পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা আশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বাহান্ন পয়সা বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে টাকা পঁচাত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা সিটি ব্যাংক সহ সকল ব্যাঙ্কের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা লিমিট তিরিশ হাজার ইঙ্গিত চার্জ দশ ইঙ্গিত এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারে সিটি লিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা চার্জ প্রযোজ্য ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একীকৃত বিনিময় দিচ্ছে আঠাশ টাকা একাশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা ঊনসত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো টন সহ উনত্রিশ টাকা চল্লিশ পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা উনসত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো টন সহ উনত্রিশ টাকা চল্লিশ পয়সা লোটাস ট্রিবিউট এক্সন মানে হোক যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একাঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা তিপ্পান্ন পয়সা আড়াই পার্সেন্ট পনেরো টন সহ উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা যে কোনো ব্যাঙ্কের পিন নাম্বারে আঠাশ টাকা উনসত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দন সহ উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউজের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে সময় যে কোনো মুহুর্তে পরিবর্তন বা কম হতে পারে আপনার এলাকাতে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের জন্য বিশাল সুখবর সেটি হচ্ছে হোম টাউন অ্যাপসের মাধ্যমে এখন আপনারা অর্ধেক পেমেন্ট করে বিমান টিকিট কাটতে পারবেন খুব সহজেই বুকিং করে রেখে দিতে পারবেন আর ফ্লাইটের তিন দিন পূর্বে বাকি অর্ধেক পেমেন্ট করে টিকিট বুঝে পাবেন খুব সহজেই হোম টাউন অ্যাপসের মাধ্যমে মনে করেন এখন আপনি এই মাসের শেষে বা আরো তিন মাস পরে আপনি দেশে ছুটিতে যাবেন আপ ডাউন টিকিট কাটবেন দেখছেন এখন মাত্র বারোশো রিঙ্গিত আছে টিকিটের প্রাইস আপনি যদি এক সপ্তাহ বা এক মাস আগে কাটতে চান সেই টিকিট কিন্তু দুই হাজার পঁচিশ পর্যন্ত হয়ে যায় শুধুমাত্র হোম টাউন আপনাকে দিচ্ছে অর্ধেক পেমেন্টে করে বুকিং দিয়ে রাখার সুবিধা সেটি কেমন সেটি একটু বিস্তারিত যদি বলি সেটি হচ্ছে আপনি মনে করেন এখন থেকে তিন মাস পরে ছুটিতে যাবেন টিকিটের দাম আছে বারোশো রিঙ্গিত এখন আপনি ছয়শো রিঙ্গিত পেমেন্ট করে টিকিটটি বুকিং দিয়ে রাখতে পারবেন আর বাদ বাকি ছয়শো রিঙ্গিত আপনার ফ্লাইটের তিন দিন পূর্বে পরিশোধ করে আপনার টিকিট বুঝে নেবেন হোমটাউন অ্যাপস থেকে আরও বিস্তারিত দেখাবো ভিডিওতে কীভাবে আপনারা হোমটাউন অ্যাপসের মাধ্যমে টিকিট বুকিং করবেন ঢাকা কোলালামপুর কোলালামপুর ঢাকা রুটের আপডাউন টিকিট এবং সিঙ্গেল টিকিট তো চলো দেখিয়ে দিই আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন কমেন্ট করে আপনার মতামত জানিয়ে আমাদের পাশে থাকবেন হোম টাউন অ্যাপস থেকে কীভাবে রিটার্ন টিকিট বা আপডাউন টিকিটের দাম চেক করবেন বা কাটবেন সেটি এখন দেখানোর চেষ্টা করবো সরাসরি চলে যাবেন প্লে স্টোরে প্লে স্টোরে গিয়ে ও উপরে সার্চ বারে লিখবেন বাংলাতে অথবা ইংলিশেতে দুটা যে কোনো একটিতে লিখতে পারেন হোম টাউন লিখে এই যে হোম টাউন অ্যাপস আছে এটাতে সার্চ দেবেন দেওয়ার পরে এরকম যে অপশানটি আসবে এটা আপনি ডাউনলোড করে নেবেন আমার ডাউনলোড করা আছে আমি ওপেনে ক্লিক করে ভিতরে চলে গেলাম যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বুক নাও যে অপশান আছে ফ্ল্যাট বুক ফ্ল্যাট বুকে ক্লিক করবেন পরে এখানে ফর আদার্সে ক্লিক দিয়ে ইন্টারন্যাশনাল যে অপশানটি আছে ইন্টারন্যাশনাল অপশানে ক্লিক দিয়ে নিচে নেক্সট অপশান এসে ক্লিক করবেন এখন উপরে যেটা দেখতে পাচ্ছেন কলালামপুর ঢাকা কলালামপুর এটা হচ্ছে রিটার্ন টিকিট বা ডাউন টিকিট মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাওয়া এবং আসা নিচেরটা হচ্ছে কলালামপুর টু ঢাকা অর্থাৎ ঢাকা কলালামপুর থেকে ঢাকা যাওয়ার সিঙ্গেল টিকিট নিচেরটা হচ্ছে ঢাকা টু কলালামপুর অর্থাৎ ঢাকা থেকে কলালামপুর আসার সিঙ্গেল টিকিট তো যেহেতু আপডাউন টিকিট দেখাবো সেক্ষেত্রে একটা সিলেক্ট করব করার পরে নিচে দেখতে পাবেন সিলেক্ট ডি ডেটস তো এটাতে ক্লিক করার পরে আপনি কোন মাসের কত তারিখে যাবেন কতদিন ছুটি বা কতদিন পরে আসবেন সেটা এখন আপনাকে নির্বাচন করতে হবে এখন জুন মাসের তেরো তারিখ মনে করেন যে আমি বা আপনার যার জন্য টিকিট কাটব সে আগস্ট মাসের এক তারিখে দেশে যাবে তো আগস্ট মাসের এক তারিখ সিলেক্ট করব করার পরে নেক্সট অপশানে ক্লিক করব। সে দু মাস ছুটি থাকবে বা তিন মাস থাকবে তাহলে এখানে যে মাসের ইয়ারটা আছে এখানে ক্লিক দিলাম তো আগস্ট মাস এক মাস দুই মাস তিন মাস তো সে অক্টোবরের যদি একত্রিশ তারিখে আসে তাহলে আগস্টের এক তারিখ থেকে অক্টোবরের এক তারিখ তিন মাস হয়ে গেল এখন নিচে সিট দিয়ে অ্যাভেলেবেল এটাতে ক্লিক করে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে স্ক্রিনে দেখতে পারবেন আপনার টিকিটের প্রাইসটা চলে আসছে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর মতো চলে আসছে বাতিক এয়ারলাইন্স যেটাকে মালিন্দু এয়ারলাইন্স বলে তেরোশো তেইশ রিঙ্গিত পঁয়ত্রিশ কেজি আপডাউন টিকিটের মূল্য পাবেন এবং এইখানে সি ফ্লাইট এটাতে ক্লিক করলে আপনার ফ্লাইটটা হচ্ছে রাত দশটা বিশ মিনিটে এবং বাংলাদেশে পৌঁছাবে বারোটা দশ মিনিটে এবং এখানে হ্যান্ড ব্যাগেজের অপশন আছে চেক ইন ব্যাগেজ টু পিসেস তো এরকম আপনি সব কিছু দেখতে পারবেন আশা করি বিষয়টা বুঝতে পারছেন এবং নিচের দিকে যদি আপনি যেতে থাকেন তাহলে অবশ্যই অন্যান্য এয়ারলাইন্সের যে প্রাইসগুলো আছে সেগুলোও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন থাই এয়ারলাইন্স আছে ইউএস বাংলা বাংলাদেশ বিমান সকল এয়ারলাইন্সের কিন্তু আপনি এখান থেকে প্রাইসগুলো দেখতে পারবেন অর্থাৎ যে তারিখে আপনি টিকিটটি কাটতে চাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশে আছে বারোশো চৌষট্টি রেঙ্গিত বিশ কেজি প্লাস সাত কেজি মালয়েশিয়ার লাঞ্চ আছে পনেরোশো দুই রিঙ্গিত বিশ কেজি তো এটা নির্ভর করে আপনার তারিখের উপরে এখন আপনি যদি চিন্তা করতেছেন এই তারিখে আপনার প্রাইসটা বেশি আপনি অন্য তারিখে আবার ট্রাই করবেন বা চেক করবেন তাহলে আপনার ফোনের যে ব্যাক অপশন আছে ব্যাক অপশানে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন আপনার ড আপনি কোন ডপটেড ডেট চেঞ্জ করবেন না রিটার্ন ডেট চেঞ্জ করবেন সাপোজ আপনি দুই মাসের কাছে তিন মাসের কাছে দুই মাস থাকবেন তো এটাতে যদি আপনি এক মাস কমে আনতে চান তাহলে এখানে সেম চেঞ্জ করে আবার সার্চে দিয়ে দেবেন পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে আপনার ফোনের স্কানে আবারও কিন্তু সেই টিকিটের প্রাইসগুলো সিরিয়াল বাই সিরিয়াল চলে আসবে ইউএস বাংলাতে দেখতে পাচ্ছেন এবং সব বিমান এয়ারলাইন্সে যে এখানে ইউএস বাংলার আছে তেরোশো একুশ রিঙ্গিত পঁয়ত্রিশ কেজি প্লাস সাত কেজি এবং সেম ফ্লাইট টাইম তিনটা তো এরকম করে আপনি সবগুলো এখান থেকে করতে পারবেন এখন অনেকেই আছে যে টিকিটটা কাটব কী করে এখানে দেখতে পাচ্ছেন বুক দিস ফ্লাইট এটাতে ক্লিক করলে আপনার এখানে মোবাইল নাম্বার চাবে তারপরে আপনার পাসপোর্ট নাম্বার সব কিছু ক্রমান্বয়ে এখানে আপনাকে দেখিয়ে দেওয়া হবে আশা করি বিষয়টা বুঝতে পারছেন এছাড়াও আপনি যে কোনো মুহূর্তে যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন না বুঝলে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে এবং ধন্যবাদ সবাইকে আশা করি পাশে থাকার জন্য এবং এখনই আপনার ফোনে হোম টাউন ডাউনলোড করুন ডাউনলোড করে যে কোনো সময় যে কোনো মুহূর্তে বিমান টিকিটের প্রাইস চেক করতে পারেন এবং বিশ্বস্তার সহিত বিমান টিকিট কাটতে পারেন হোমটাউন থেকে